আসসালামু আলাইকুম। আজকে ভিডিওতে দেখাবো কিভাবে ফেসবুক প্রোফাইলের ওয়াচ টাইম চেক করবেন। আশা করি ভিডিওটা দেখার পর একটু ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিয়ে দিবেন এবং ইউটিউবে আমার এই ভিডিওটা দেখে থাকলে আমার এই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং ফেসবুকে দেখে থাকলে ফেসবুক পেজটাকে ফলো করে রাখবেন। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। সর্বপ্রথম আপনি আপনার ফেসবুকে যাবেন। ফেসবুক প্রোফাইলের ওয়াচ টাইম চেক করার জন্য আপনার প্রোফাইলের অবশ্যই প্রফেশনাল মোড অন থাকতে হবে। ফেসবুক প্রোফাইলের ওয়াচ টাইম আপনি তিন জায়গা থেকে দেখতে পারবেন, বাট তিনটা অপশন একই। আপনি চাইলে এখানে ক্লিক করে আপনার ফেসবুক প্রোফাইলের ওয়াচ টাইম দেখতে পারবেন। তারপর আপনার প্রোফাইল আইকনটিতে ক্লিক করেন, এরপর প্রফেশনাল ড্যাশবোর্ড, এখান থেকেও চাইলে আপনার ফেসবুক প্রোফাইলের ওয়াচ টাইম দেখতে পারেন। তারপর আপনার ফেসবুক প্রোফাইলের ভিতরে যাবেন, তারপর আপনার প্রোফাইলের একটু নিচে সি ড্যাশবোর্ড লেখা আছে, এই অপশনটিতে ক্লিক করেও আপনার ফেসবুক প্রোফাইলের ওয়াচ টাইম চেক করতে পারেন। এই তিনটা অপশন থেকেই আপনারা ফেসবুক প্রোফাইলের ওয়াচ টাইম চেক করতে পারেন। আমি এখান থেকে আপনাদেরকে দেখাচ্ছি, তাই এই অপশনটিতে আমি ক্লিক করলাম। ক্লিক করার পর এরকম অপশন আসবে। তারপর একটু নিচে দেখতে পারবেন আপনার ফেসবুক প্রোফাইলে ভিডিও কয়টা আপলোড করা আছে, আপনার ভিডিওগুলোতে রিচ কেমন আছে, মানে ভিউ কেমন আছে, আপনার প্রোফাইলে এঙ্গেজমেন্ট কত আছে এবং নিউ ফলোয়ার কতজন হয়েছে, এগুলো দেখতে পারবেন। আর আপনার ফেসবুক প্রোফাইলে টোটাল কতজন ফলোয়ার আছে এখানে দেখতে পারবেন। তারপর একটু নিচে মনিটাইজেশন একটি লেখা আছে, এই লেখাটির উপর ক্লিক করবেন। ক্লিক করার পর এরকম অপশন আসবে। তারপর একদম নিচে ইন ইনস্ট্রিম অ্যাড এই লেখাটি পাবেন, এই লেখাটির উপর ক্লিক করবেন। ক্লিক করার পর এরকম অপশন আসবে। এরকম অপশন আসার পর একটু নিচে যাবেন। একটু নিচে গেলেই আপনার ফেসবুক প্রোফাইলে টোটাল ওয়াচ টাইম কত আছে এটা দেখতে পারবেন। এখানেও দেখতে পারবেন আপনার ফেসবুক প্রোফাইলে টোটাল কতজন ফলোয়ার আছে এবং আপনি এক মাসে 5টা ভিডিও আপলোড করেছেন কি না, এখানেও সব কিছু দেখতে পারবেন। আর এভাবে যে কোনো ফেসবুক প্রোফাইলের ওয়াচ টাইম চেক করতে পারবেন যদি প্রফেশনাল মোড চালু থাকে। আমার ভিডিওগুলো দেখে অনেকেই কমেন্টে বলে আপনার ভিডিও দেখে আমরা অনেক কিছু জানতে পারি ও শিখতে পারি। আমিও আপনাদের সহজভাবে ও ভালোভাবে জানার জন্য ও শেখার জন্য আমি এই ভিডিওগুলো বানিয়ে থাকি। যারা ইউটিউবে আমার এই ভিডিওগুলো দেখে থাকেন তারা যদি এখনও আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে এখনই আমার এই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকুন। আর যারা ফেসবুকে আমার এই ভিডিওগুলো দেখে থাকেন তারা যদি এখনও আমার এই ফেসবুক পেজটাকে ফলো না করেন তাহলে এখনই ফলো করে রাখুন এরকম আরও নতুন নতুন ভিডিও পেতে। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।